জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমাদের প্রশ্ন করো যে ভাইয়া বাংলা বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলোর উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আমি আমি সুফিয়ান সজীব, দীর্ঘ তেরো বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে বাংলা পড়াচ্ছি। আমার সাথেই আছে তোমাদের একজন সিনিয়র ভাইয়া, যে জাবিতেই ইউনিটে ফার্স্ট হয়েছে এবং একাধিক ইউনিটে প্লেস করেছে। তো তোমাদের প্রশ্নগুলোর আজকে উত্তর দিবে তোমাদেরই বড় ভাইয়া ফাহিম ভাইয়া, যে জাবিতে একাধিক ইউনিটে প্লেস করেছে, ইভেন ই ইউনিটে ফার্স্ট হয়েছে। সি ইউনিটে সে ভর্তি পরীক্ষায় প্লেস করার কারণে বাংলা বিষয়ে চান্স পেয়েছে, যদিও সে পড়ছে না। ওকে, তো আমার তোমাদের প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের ফাহিম ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটে কিন্তু বাংলা বিষয় থেকে প্রশ্ন আসে।
হুম,
তো প্রশ্ন প্যাটার্নটা একটু আলাদা হলেও, হ্যাঁ একটু ভিন্ন, কিন্তু প্রায় কাছাকাছি বলা যায়, কিন্তু একটু আলাদা।
অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একটু ভিন্ন, হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ। প্রস্তুতিটা যদি গুছানো হয়, আমরা যেভাবে পড়াইয়া দেই, এরপরে তো তোমাদের যে সহজ হয়ে যায়, তাই না?
জি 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 হ্যাঁ।
আর তুমি আমাদের কাছে উত্তরটা দিবা যে আসলে কোন কোন বিষয় থেকে জিস্ট একদম কোন টপিকগুলো পড়তে হবে, সেই টপিকগুলো থেকে জানিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টপিকগুলো হচ্ছে লেখক ও কবির পরিচিতি, তারপরে শব্দার্থ, গদ্য পদ্য, লেখক উপন্যাস প্রকাশের সাল, উৎস এবং পত্রিকা, ছন্দ ও মাত্রা, অভিধানক্রম, বাক্য বাক্যের শ্রেণীবিভাগ, শব্দের শ্রেণীবিভাগ, পদ প্রকরণ, তারপর উচ্চারণ, বানান, কারক, উপসর্গ, তারপরে অনুসর্গ, সন্ধি, সমাস।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
এগুলো পড়লেই মোটামুটি ভাইয়া একটা ভালো।
আচ্ছা, এগুলো তো আমরা আমরা আমাদের যে কোর্স, আমরা যখন ক্লাস নিব এই বিষয়গুলো আমরা কিন্তু প্রতিটা বলে দিব। তারপর আজকে অনেক স্টুডেন্ট আছে গ্রামগঞ্জে থাকে যে ভাই একটু এগিয়ে থাকবো, তাদের জন্য মূলত এই কথাগুলো বলে দেওয়া, যে টপিকসগুলোর নাম তোমার ভাইয়া বলেছে।
জি জি
যেমন আমি একটা কথা বলি যে অভিধানের ক্রম, এটা কিন্তু জাবিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় ইচ অ্যান্ড এভরি ইয়ার চলে আসে, তাই না?
জি জি জি
তো এরকম আমরা দেখে দেখে যেই টপিকসগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেই টপিকসগুলো না পড়লেই নয়, ওগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দিব এবং পড়িয়ে দিব। আর সবচেয়ে বড় বিষয় হলো এখানে যারা তোমার কোর্স কোঅর্ডিনেটর আছে, যারা পড়াবেন, তারা দীর্ঘদিনের অভিজ্ঞ এবং এর পাশাপাশি আমাদের যারা তরুণ আছে তারা কিন্তু এখানে জাবিতেই প্লেস করা। সুতরাং তোমাদের ভয় পাওয়ার কিছু নাই যে আমি কিভাবে শুরু করব। তোমাদেরকে আমরা শূন্য থেকে প্রস্তুতি শুরু করব। আর যেহেতু সময় আছে, তোমার টেনশন নেওয়ার কিছু নাই। তোমরা আমাদের জাবি কোর্সে ভর্তি হয়ে যাও। আমরা ডিসেম্বরের সতেরো তারিখ আমরা ওরিয়েন্টেশন ক্লাস স্টার্ট করব। এরপর আমরা জানিয়ে দিব যে কোন কোন দিন থেকে আমাদের ক্লাস শুরু হবে। সো তোমরা যাদের স্বপ্ন শুধু জাবিতে, টেনশন নেওয়ার কিছু নাই। I Education one of the best platform, এবং তুমি এখানে ভর্তি হলে পূর্ণাঙ্গ প্রস্তুতি পেয়ে যাবা। দেখা হচ্ছে আমাদের কোর্সে, as soon as possible enroll করো। Thank you Fahim.
Thank you.